কোরবানির গোস্ত যেন আল্লাহর রহমত ভরা, অনেক মজা, অনেক স্বাদ। দেখতে দেখতেই শেষ হয়ে গেল ঈদুল আজহা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার কুরবানির দিনের ভিডিও। ব্যস্ততার জন্য ভয়েস দিতে একটু দেরি হয়েছে। বন্ধুরা, ভিডিওর শুরুতেই সবার উদ্দেশ্যে বলতেছি, যারা যারা আমার ভিডিওটি দেখবেন, আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখা শেষে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। কুরবানির গোস্তে আল্লাহর রহমত যেন ভরপুর। অন্য অন্য গোস্তের তুলনায় এই গোস্তের স্বাদ অনেক বেশি। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুক্রিয়া, পরিপূর্ণ সুস্থতার সাথে কুরবানি আদায় করলাম এবং কুরবানির গোস্ত খেলাম। ছোটবেলা থেকেই গ্রামের বাড়িতে চালের রুটি আর গরুর গোস্ত খেয়ে আসছি, আদৌ পর্যন্ত এখনও খেয়ে আসছি। বন্ধুরা, চালের রুটি দিয়ে গরুর গোস্ত খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। অন্য অন্য গোস্তের তুলনায় কোরবানির গোস্তে যেন স্বাদ থাকে অন্যরকম। ছোটবেলা থেকেই আমরা দেখে এসেছি, আমরা যখন সকালবেলা গরু কাটতে ব্যস্ত, তখন বাড়িতে মা, চাচি, বোনেরা সবাই মিলে চালের আটার রুটি তৈরি করে এবং গরু কাটার শেষে যখন ভাগ করে বাড়িতে নিয়ে আসি, তারপর সেই গোস্ত রান্না করা হয়, তারপর চালের আটা রুটি দিয়ে সবাই মিলে একসাথে গরুর গোস্ত খেয়ে থাকি। এটা আমাদের বরিশালে দক্ষিণ অঞ্চলে এভাবে চালের রুটি দিয়ে গরুর গোস্ত খাওয়া হয়। আপনাদের কোন অঞ্চলে কীরকম গরুর গোস্ত খাওয়া হয় অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কুরবানির দিনে চালের রুটি ও গরুর গোস্ত খাবো না, সেটা তো হতেই পারে না। সেই ছোটোবেলা থেকে আমাদের বাসায় চালের রুটি গরুর গোস্ত তৈরি করে আসছে, আদৌ পর্যন্ত চালের রুটি তৈরি করে। যদিও এই চালের রুটি তৈরি করতে অনেক কষ্ট। আসলে চালের রুটি সবাই তৈরি করতে পারে না, চালের রুটি তৈরি করতে অনেক কষ্ট। এটা তৈরি করতে একটু দক্ষতার প্রয়োজন। কুরবানির দিন সকালে গ্রামের বাড়িতে দেখা যায় অন্যরকম একটা দৃশ্য। আমাদের বরিশালের সব বাড়িতেই এভাবে সকালবেলা মা, চাচি, বোনেরা সবাই মিলে একসাথে পিঠা তৈরি করে, আবার কেউ সেই পিঠা মাটির চুলায় এভাবে ভাজি করে। এই চালের গুঁড়ির রুটি মাটির চুলায় ভাজি করার সময় অনেক সতর্কতার সাথে ভাজি করতে হয়। অনেকে ভাজি করার সময় পুড়ে ফেলে। গ্রামের বাড়িতে মাটির চুলায় রান্না করা গরুর গোস্ত, বিশেষ করে কোরবানির গোস্ত, এর তো কোনো তুলনাই হয় না। অনেক মজা, অনেক স্বাদ। বন্ধুরা, আপনারা যারা যারা চালের গুঁড়ির রুটি খান নাই, তারা অবশ্যই চালের গুঁড়ির রুটি তৈরি করে গরুর মাংস দিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা, অনেক স্বাদ। আমাদের গ্রামের বাড়িতে কোরবানির গোস্ত সব একত্রিত করে এভাবে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে তারপর মাটির চুলায় রান্না করে থাকি। এমনিতেই মাটির চুলায় রান্না করা গরুর গোস্ত অনেক বেশি মজা হয়, তার সাথে তো কুরবানির গোস্ত আল্লাহর রহমত ভরা, সেক্ষেত্রে তো কতটা মজার হয় তা তো বুঝতেই পারছেন। সকল বন্ধুদের আমি আমার গ্রামের বাড়িতে দাওয়াত করতেছি, আসুন সবাই মিলে একসাথে গরুর গোস্ত ও চালের রুটি খাই। বন্ধুরা, যারা যারা ধৈর্যের সাথে আমার পুরো ভিডিওটি দেখতেছেন, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্যের সাথে আমার পুরো ভিডিওটি দেখেছেন, যাবার মুহূর্তে তাদের সকলকে আরও একবার চালের রুটি ও গরুর গোস্ত খাওয়ার দাওয়াত রইল। আসুন সবাই আমার গ্রামের বাড়িতে। আমার পুরো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, comment, share দেবেন এবং পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।